হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাকিব হাসান জীবন, বরাবর মতে আমার ইউটিউব চ্যানেল RS জীবন থেকে। আজকে আমার এই ভিডিওটি হচ্ছে সোনারগাঁও জাদুঘর নিয়ে। আমি এখন এই মুহূর্তে আছি সোনারগাঁও জাদুঘরে। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে এই সোনারগাঁও হচ্ছে তার মধ্যে একটি অন্যতম। বর্তমানে এটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাধীন। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো এই সোনারগাঁও জাদুঘর সম্পর্কে। Okay, let's go. Sonargaon বাংলার ঐতিহাসিক অঞ্চলের অন্যতম প্রাচীন রাজধানী এবং পূর্ব বাংলার একটি প্রশাসনিক কেন্দ্র ছিল। এছাড়াও এটি বাংলার মুসলিম শাসকদের অধীনে পূর্ববঙ্গের একটি প্রশাসনিক কেন্দ্র। তো ভিউয়ার্স, চলুন জেনে নিই কীভাবে এই নগরীতে আসবেন, এর যাতায়াত মূল্য কত টাকা, এর টিকিট মূল্য কত টাকা এবং এর সময়সূচি। ঢাকা থেকে সোনারগাঁও যেতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে গুলিস্তানের বাইতুল মোকাররমের পাশে এই বাস স্ট্যান্ডে। এখান থেকে প্রতি 20 মিনিট পর পরে দোয়েল এবং স্বদেশ পরিবহন ছেড়ে যায় সোনারগাঁওয়ের উদ্দেশ্যে, যেখানে এসি নন এসি বাস বেঁধে ভাড়া পড়বে 70 থেকে 100 টাকা। আর যারা বাইক নিয়ে যেতে চান তারা অনায়াসে চলে যেতে পারবেন মাত্র 20 থেকে 25 মিনিটে সোনারগাঁও জাদুঘর। সোনারগাঁও মোগরাপাড়া বাস স্ট্যান্ডে নেমে হাতের বাম পাশে পেয়ে যাবেন আপনারা অসংখ্য সিএনজি এবং অটোরিকশা, যেখান থেকে আপনারা মাত্র 20 থেকে 25 টাকায় চলে আসতে পারবেন সোনারগাঁও জাদুঘরে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে লাইক এবং কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, যাতে আপনারা পরবর্তী ভিডিওগুলো দেখার সুযোগ পান। প্রায় 16 হেক্টর জায়গার উপরে নির্মিত এই বাংলাদেশ লোক এবং কারুশিল্প ফাউন্ডেশন, যার প্রবেশ মূল্য প্রধান গেট প্রবেশ ফি 50 টাকা, ভিতরে অবস্থিত বড় সর্দার বাড়ির প্রবেশ ফি 100 টাকা, ছাত্রছাত্রীদের প্রধান গেটের প্রবেশ ফি 30 টাকা। অর্থাৎ প্রধান গেট এবং বড় সর্দার বাড়ি একসাথে যদি আপনারা এন্ট্রি নিতে চান তাহলে আপনাদেরকে দিতে হবে 150 টাকা। গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই বাঁ পাশে চোখে পড়ে অপরূপ সৌন্দর্যের গোপীনাথ শাহের বড় সর্দার বাড়ি। অপরূপ এই কারুকার্যময় প্রাসাদটি অতীতের অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। বড় সর্দার বাড়ির পাশ কাটিয়ে ডান পাশে চোখে পড়ে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রাম ভাস্কর্য। বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত সোনারগাঁও ঢাকা থেকে প্রায় 27 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। তো ভিউয়ার্স, এরপরে একটু সামনে এগোলেই আপনারা দেখতে পারবেন জয়নুল আবেদিনের স্মৃতি ভাস্কর্য এবং স্মৃতি জাদুঘর। বাংলাদেশের প্রাচীন ঐতিহ্য রক্ষার্থে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের উদ্যোগে গঠিত এই জাদুঘরটি। জাদুঘরে গ্রাম বাংলার প্রাচীন শিল্পীদের সুনিপুণ হাতের তৈরি বিভিন্ন শৈল্পিক ও দৈনন্দিন ব্যবহার্য সামগ্রী সহ প্রায় 4500 নিদর্শন সংরক্ষিত আছে। প্রতিটি নিদর্শন দেখে ধারণা পাওয়া যাবে প্রাচীন বাংলার সম্পৃক্ত গ্রামীণ ঐতিহ্য সম্পর্কে।
এছাড়াও জাদুঘরের প্রতিটি গ্যালারিতে আছে কাঠের তৈরি খোদাই করা মুখোশ, আদিম জীবনভিত্তিক নিদর্শন, বাদ্যযন্ত্র, পোড়ামাটির ফলক, তামা, কাঁসা ও লোহা এবং পিতলের তৈজসপত্র। এছাড়াও রয়েছে অলংকার সহ হাতে তৈরি বিভিন্ন ডিজাইনের নকশি কাঁথা, যা প্রাচীন বাংলার নিদর্শন। আবহমান গ্রাম বাংলার সাংস্কৃতিক ধারাকে বিকশিত করার উদ্যোগে 1775 খ্রিস্টাব্দে 12ই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁয়ের ঐতিহাসিক পানাম নগরীর একটি পুরাতন বাড়িতে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। পরে 1981 খ্রিস্টাব্দে 150 বিঘা আয়তনের কমপ্লেক্সে, অর্থাৎ খোলা আকাশের নিচে বাংলার প্রকৃতি ও পরিবেশে গ্রামীণ রূপকেন্দ্রিক বাংলাদেশের সাধারণ মানুষের শৈল্পিক কর্মকাণ্ডের পরিচয় তুলে ধরতে শিল্পী জয়নুল আবেদিন এই জাদুঘর উন্মুক্ত পরিবেশে গড়ে তোলার প্রয়াস নেন এবং লোক ও কারুশিল্প ফাউন্ডেশন কমপ্লেক্সটি প্রায় 100 বছর পুরাতন সর্দার বাড়িতে স্থানান্তরিত হয়। জাদুঘর ছাড়াও এখানে রয়েছে পাঠাগার, documentation centre, seminar hall, canteen, কারুমঞ্চ, গ্রামীণ উদ্যান ও বিভিন্ন রকমের বৃক্ষ। মনোরম লেক, লেকের মাঝে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে নৌবিহার, মৎস্য শিকারের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা ও পঙ্খিরাজ নৌকা। সোনারগাঁও জাদুঘরের মধ্যে একটি কারুপল্লী রয়েছে। এই কারুপল্লীতে আছে জামদানি শাড়ি, জামদানি থ্রি পিস, লুঙ্গি, হাতে তৈরি কাঁথা, এছাড়া হরেক রকমের ঐতিহ্যবাহী কুটির শিল্পী। সোনারগাঁওয়ের এই কারুপল্লীতে বিভিন্ন জিনিস দেখার সাথে সাথে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়ও করতে পারবেন। এছাড়াও এখানে প্রতি বছর শীতকালে মাসব্যাপী কারুশিল্প মেলা বসে। মেলার সময় এখানে ঘুরতে আসলে আপনারা ভ্রমণে যুক্ত করতে পারবেন আপনাদের বাড়তি আনন্দ। তো ভিউয়ার্স, আপনারা যারা সোনারগাঁও জাদুঘর ভ্রমণ করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, সোনারগাঁও লোকশিল্প জাদুঘর সাপ্তাহিক বৃহস্পতিবার বন্ধ থাকে।
সপ্তাহের অন্যান্য দিন সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত খোলা থাকে। আর মেলা চলাকালীন জাদুঘর প্রতিদিনই খোলা থাকে। সরকারি ছুটির দিনগুলোতেও জাদুঘর খোলা থাকে। এছাড়াও জাদুঘর সম্পর্কিত বিস্তারিত তথ্য জাদুঘরের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তাছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে বিস্তারিত তথ্যগুলো কালেক্ট করতে পারেন। তো ভিউয়ার, সোনারগাঁও লোকশিল্প জাদুঘর সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং ভিডিও আজকে এখানেই শেষ করলাম। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনীয় ভিডিওগুলো আপনারা দেখার সুযোগ করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।